আমার জামা যেটা আমি পরে যাবো, আর ওদের জামাগুলো এখানে রাখছি। এই দেখো কতগুলো যায়। জন্মের পরে প্রথম যাবে কোথাও, খুশি বাবা। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ প্রসাদ। তো কালকে জগন্নাথ দেবের পুজো হয়েছিল আমাদের পাশের বাজারে, তো সেখান থেকে এই যে প্রসাদ নিয়ে আসা হয়েছে। তো কালকে রাত্রে কেউই খাওয়া হয়নি, খাওয়া হয়েছিল অল্প অল্প সবাই মিলে খেয়েছিলাম, কারণ ভাত রান্না হয়ে গেছিলো, তো অল্প অল্প খেয়েছিলাম। তো আজকে সকালবেলা এটাই হচ্ছে ব্রেকফাস্ট হয়ে যাবে,
গন্ধ হয়েছে নাকি? এটা এসে কথা না, হালকা হালকা হয়েছে।
খাওয়া যাবে।
এতগুলো আনছে, কিসে আনছে?
বড় একটা প্লাস্টিকে।
পাশের বাড়িটা ভাস্তা নিয়ে আসছি। বেশি খাবে না, এগুলো খাই বেশি খেলে এবার এসিড হয়ে যাবে। বাসি জিনিস
তুমি তো জানোই খিচুড়ি আমার প্রিয়।
প্রিয় হলে হবে কি, ওই প্রিয় থেকে যা ইয়ে হয়ে যাবে।
হয়েছে, এটা খাবো। তুমি খাও এখান থেকে।
এতগুলো নিছো, আমি তো খাবোই না।
না এখান থেকে তো দুদিনের ব্লগ কিন্তু একসাথে দিচ্ছি, কেউ ভেবো না যে খিচুড়ি আবার দই চিড়া খাচ্ছে। আসলে একদিন মানে ব্লগ দেওয়া গ্যাপ হয়েছে। আসলে এরকমটা আমার প্রায়শই হয়, কারণ কি বলতো, এই যে বাচ্চা দিয়ে দুই বাচ্চা নিয়ে আমি ঝামেলার মধ্যে পারি না অনেক সময়। তো ওদেরকে বেশিরভাগ সময়টাই আমি চেষ্টা করি ওদেরকেই দেওয়ার, যে এখন ছোট মানুষ, এখন যদি সময় না দেই বড় হলে তো তখন আমাদের সময়ের প্রয়োজন তখন ওদের হবে না, তখন ওরা বন্ধু বান্ধব পড়াশোনা এই সমস্ত কিছু নিয়েই ব্যস্ত থাকবে। তো সেই জন্য এখন এই সময়টা মেন, যেই সময়টা বাবা মা বাচ্চাদের যদি একদম প্রপার সময় দেয় তাহলে মানে কি বলবো, এটা স্মৃতি হয়ে থাকবে। তো সেই জন্যই আর কি। তো এদিকে দেখো আমাদের চালের উপরে মিষ্টি কুমড়া হয়েছে, একটা না অনেকগুলো হয়েছে। তো কালকে তোমাদের দাদাভাই পুঁইশাক নিয়ে আসছে, বলছিল পুঁইশাক দিয়ে মিষ্টি কুমড়া খাবে, তো সেরকমটাই ও চালের উপরে উঠে পড়লো, এই যে মিষ্টি কুমড়া নিয়ে আসলো, আর ওই যে একটা চালের উপরে মিষ্টি কুমড়া। তো যাই হোক বন্ধুরা, আমি যেহেতু প্রচুর ছোটো ছেলে অন্নপ্রাশন একদম সামনেই চলে আসছে, এই মুহূর্তে আমাকে বাইরে বের হতে হচ্ছে।
এটা তরমুজ, হ্যাঁ এটা বলে তরমুজ।
কোথায় যাচ্ছি তোমরা সমস্তটাই পুঁইশাক নিয়ে আসছে, মিষ্টি কুমড়া নিয়ে আসছে, এগুলো দিয়ে নাকি খাবে ঘন্ট। তো আমি কিছু ঘন্ট কেটেছি, তারপরে বাকিটা আমাকে ওই কাটাকাটি করে দিয়েছে। আসলে ছেলেদের মানে নিয়ে আমি এতটা ব্যস্ত থাকি, তো মাঝে মাঝে তরকারি টরকারি কিন্তু আমার বর কেটে দেয়, আমাকে মাঝে মাঝে হেল্প করে দেয়, অনেক হেল্প করে দেয় কাজে। তো যাই হোক, পুঁই শাকগুলো দেখেই মনে হচ্ছিলো কালকেই খেয়ে নিই, কিন্তু কালকে রাত্রেবেলা নিয়ে আসছে। আর অনেকেই না আমাদের এখানে বলে যে পুঁই শাক খেলে নাকি হচ্ছে শরীর ব্যথা হয়, তোমরা একটু জানিও তো কমেন্ট করে সত্যি কি না। আর এদিকে দেখো আমাদের বাড়িতে এত মাছি হয়েছে, আমাদের বাড়ি না প্রায়শই বাড়িতে দেখি প্রচণ্ড মাছি। আমি যতই ফিনাইল দিয়ে ডেটল দিয়ে মোছার চেষ্টা করি তবুও এরকমটা। তো যাই হোক, তো সেই জন্য কি করেছে, মাছি মারার ওষুধ নিয়ে এসছে। কি আনছো জানা?
জুস, ও বাবা রে, ও সোনা পাখি আমার, উফ ভারী বাবা।
বাবা তুমি জুস খানছই না? হ্যাঁ, তোমার জন্য কি আনছি? আম নিয়ে আসছি।
এটা ঠান্ডা, তুমি ঠান্ডা খাবা না। হ্যাঁ হ্যাঁ, তুমি আম খাবা।
কাশি,
হ্যাঁ
আম নিয়ে এসছি কালকে। ও জুস দেখছে, এখন ও জুস খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। পাপা তোমার জন্য ম্যাঙ্গো নিয়ে এসছি, এই যে আসো আসো আসো। এই যে দেখছো ঠান্ডা এখন। পাপা আসো, পাপা আসো। এই যে তোমার জন্য কি আনছি দেখো, এটার প্রতি আর কোনো লোভ নাই ওর এখন। পাপা নাও, কি আনছি দেখো। এই যে এটা খাবো না, এটা এটা এটা
খাবো না, এটা এটা অল্প দিস না
ঠান্ডা গো।
বাবা, গরম আছে। হ্যাঁ আবার পরে খাবো, রেখে দিই। হ্যাঁ কত বড় একটা কলার ঝুঁকি দেখো পেকেছে, তো এটা দিয়েই খাবো হচ্ছে দই চিড়া। যেদিন থেকে পেকেছে সেদিন থেকেই ভাবছি দই নিয়ে আসবো কারো বাড়ি থেকে, দই মানে দুধ নিয়ে এসে দই বানিয়ে তারপরে হচ্ছে চিড়া ভাঙিয়ে কলা দিয়ে খাবো। তো যাই হোক, মনের যে ইচ্ছা সেই ইচ্ছাটা পূর্ণ হচ্ছে। এত চেয়ে মানে মনটা চাচ্ছিল কি বলবো। তো যাই হোক বন্ধুরা, দেখো দইটাও কত সুন্দর হয়েছে, কালকে পাতা হয়েছে দইটা। আর জানো বন্ধুরা, এই মুহূর্তে পুচকুর ছোটো ছেলের যেহেতু বার্থডে, তো সেই বার্থডে বলে বলছি অন্নপ্রাশন, তো এই মুহূর্তে আমি দুই ছেলেকে নিয়ে বেরোতেই হচ্ছে। যেহেতু অন্নপ্রাশনের পরে কিন্তু আমি কোথাও মানে আগে একদম আগে কোথাও যেতে পারবো না। তো যেহেতু এখনও একটা মাস সময় আছে হাতে, একটা মাস না কয়েকটা দিন যেহেতু সময় আছে, তো ভাবলাম যে না একটুখানি বেরিয়ে আসি, ঘুরে আসি। তো এদিকে দেখো সকাল সকাল তোমাদের দাদাভাই রেডি করছে খাবার, কারণ আমি এদিকে বড় ছেলেকে খাওয়াচ্ছি, ছোটো ছেলে এদিকে ঘুমিয়ে পড়েছে। তো এদিকে রেডি করছে বাবাকে মাকে, আর একটা থালের মধ্যে ওর আর আমার দুজনেরটাই নিয়ে নিচ্ছে, একসাথে খাবো। তো চিড়া, মুড়ি, গুড়, কলা আর তার সাথে হচ্ছে দই। আহা, দইগুলো দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে নিই, এখনই খেয়ে নিই, একদম থকথকা, একদম পিওর, এত টেস্টি ছিল দইগুলো না কি বলবো। তো যাই হোক, তোমাদের কার কার এরকম দই চিড়া খেতে ভালো লাগে গরমের দিনে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু বেশ ভালো লাগে গরমের দিনে দই চিড়া এরকম করে খেতে।
তো এটা কিন্তু বন্ধুরা আমাদের আজকের ব্রেকফাস্ট, মোটামুটি 10টার ব্রেকফাস্ট।
মনে হয় দুপুরবেলাও এই দই চিড়া দিয়েই খাই, ভাত না খাই, এরকমটা আমার মনে হয়। আগে দই শুনতেই পারতাম না, মিষ্টি দই ভালো লাগতো, কিন্তু ওগুলো ভালো লাগতো।
এটা হ্যাঁ মিতুর, কারণ হচ্ছে পুরোটাই ক্রেডিট হচ্ছে মিতুর। চিরাটা পড়েছিল, তো ও বললো যে চিরাটা ভাঙিয়ে নিয়ে আসো, কালকে মাকে বললো। তারপর মাকে আবার এটাও বললো যে দই খাবো, দই এই গরমের দিনে দই খাওয়াটা যতটা উপকারী ততটাই টেস্টি লাগে, বিশেষ করে এই দিনে।
গরমের দিনে দই চিড়া।
হ্যাঁ, তো যাই হোক, আমার অতটা ভালো লাগে না দই চিরা, এগুলো খাইও না সেরকমভাবে, খাওয়া হয়ও না, কিন্তু আজকে দেখে জিভে জল চলে আসছে, মানে কি বলবো আর।
তো যাই হোক, এই দুইটা কলা আমি খাবো না, একটা মিতু খাবে, আমার থালাতেই খাবে, আর বাকি সব রেডি করা হয়েছে সবার জন্যই। তো
হ্যাঁ একটু বই পড়ো বাবা। এটা কি মা?
কি বলবো, দইটাও জাস্ট দারুণ হয়েছে।
গুড বয়। এটা কি বাবা? আপেল।
10টা 11টা গরমের দিনে এরকম খাওয়া দাওয়া সেই ছোটোবেলায় খেয়েছি, মনে পড়ছে আজকে খুব দারুণ দারুণ।
এটা কি? এটা
যেমন টেস্টি তেমন হচ্ছে উপকারও আছে। হ্যাঁ, মানে পুরো ঠান্ডা রাখবো পেট। দইটা দেখো,
এটা কি বলো? না বেদানাটাকে কি বলে জানো?
জাস্ট এমন করে মুখে নিব, কচি করে কচি করে মুখে নিয়ে, বাহ।
হ্যাঁ, কচি করে মুখে।
হুম
বাবা কি খায় সোনা? ও তোমাকে দেয় নাই? বলো বাবা মিষ্টি দাও।
হুম এখানে একটা মিষ্টি থাকলে ভালো হতো।
ওটা মিষ্টি না বাবা, দই।
দই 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 তুমি দুপুরবেলা খাবো।
ওটা তোমার ঠান্ডা লাগছে, তোমার দই খাওয়া যাবে না।
এদিকে পড়ছে ওরা বই, বই পড়াচ্ছে মিতাংশকে। মোটামুটি দুইটা বই কমপ্লিট করে ফেলছে।
এটা কি মা? এটা কি?
আহ কি টেস্ট বন্ধুরা, কি বলবো,
একটু নিচে করো। হ্যাঁ,
অসাধারণ টেস্ট সত্যি। হুম
এইভাবে খায়া মজা পাবে না তো। কলার সাথে তোমার খাওয়ার সিস্টেম ভালো না। কলার সাথে দইয়ের সাথে গুড়ের সাথে মাখো আস্তে আস্তে, মাইকে তারপরে খাও।
মাখবো তো আস্তে আস্তে।
কলা তুমি খাইলে না মা, এখন বাবা খায় এটা, বুঝছো? তুমি মাম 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 করে খাইছো, এখন বাবা খায়। হ্যাঁ, এটা এটা পড়ো বাবা, এটা কি আগে বলো না মা। ওই মা,
এই যে কচি করে।
দেখাই যায় না আপনাকে কচি করে। তো বন্ধুরা আজ প্রায় 5 মাস হলো আমি কিন্তু বাড়ির বাইরে বেরোই না। বাড়ির বাইরে মানে সরি, বাড়ির বাইরে বলতে কোথাও গিয়ে রাত কাটাই না বা কিছু, কোথাও কোনো বাড়িতে ঘুরতে যাই না। যদিও বা মামিদের বাড়িতে গিয়েছিলাম, তো সঙ্গে সঙ্গে গিয়ে সঙ্গে সঙ্গে চলে যাচ্ছি। এবার প্রথম বলতে হ্যাঁ, বা সকালে গিয়ে দুপুরে আসা এরকম। তো এইবার বলতে পারো প্রথম আমি কয়েকদিনের জন্য বাড়ি থেকে যাচ্ছি। তার কারণ হচ্ছে দেখো, কয়েকদিন ধরেই মানে এতদিন ধরে বাড়িতে একটানা থাকা, তার মধ্যে মা পুষ্পুকে মানে আমার বড় ছেলেকে সামলাতে সামলাতে মানে ক্লান্ত হয়ে পড়েছে। আর মাও সেরকম কোথাও যায় না, আর এখন যাওয়ার মতো পরিস্থিতিও নেই। কারণ কি, যেহেতু গরু ছাগল এই সমস্ত কিছু দেখা আছে, মাই দেখে বলতে গেলে এখন।
তো সেই জন্য আর কি এখন কোথাও যাবে না আর কি মা, তো মা বাড়িতে থাকবে। তো আমি ভাবলাম যে না, মারও শরীরে রেস্টের প্রয়োজন আছে, আর আমিও গিয়ে কিছুদিন থেকে আসি, কারণ ভালো লাগবে। একঘেয়েমি থাকতে থাকতে ভালো লাগে না। তোমাদের দাদাভাইও একটুখানি রেস্ট পাবে, যদিও বা বাড়িতে অনেক কাজ বাজ ও করে, তো জামা কাপড় ধুয়ে দেওয়া হ্যান ত্যান এ সমস্ত কিছু মাঝে মাঝে ও করে, মাঝে মাঝে করে কিন্তু বলছি এখন। আবার কেউ বলো না যে তানিশ দাদা এখন প্রতিদিনই করে, এখনও না, মাঝে মাঝে করে আর কি। বা আমি ধুয়ে দিলাম ও মেলে দিয়ে আসলো, বা ও মেলে দেয় আমি ধুয়ে দিই, এরকম টাইপের আর কি। তো যাই হোক, তো ও রেস্ট পাবে, আর বাড়িটাও একটুখানি ঠান্ডা হোক। তো এখন গিয়ে কয়েকদিনের জন্য থেকে আসবো। এখন যাচ্ছি হচ্ছে কার বাড়িতে বলো তো, কার বাড়িতে যাচ্ছি, কতদিন থাকবো, কোথায় যাব, সমস্ত কিছু দেখতে হলে ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে।
কোথায় যাবো না যাবো,
আর ওখানে গেলে আমার ছেলে প্রচণ্ড পরিমাণে খুশি হয়, হ্যাঁ প্রচণ্ড পরিমাণে খুশি হয়। তো বুঝতেই পারছো আমি কোথায় যাব। আইডিয়া করো দেখি, তোমরা কমেন্ট করে জানাও কোথায় যেতে পারি, তাহলে বুঝতে পারবো যে তোমাদের আইডিয়াগুলো ঠিকঠাক কিনা। তো যাই হোক, একদিন পর বলতে আমার ছেলে হওয়ার পর বা আমি প্রেগনেন্ট হওয়ার পর আর যাইনি, এবার এখন যাব আর কি, জানার পরে আর যাইনি।
অনেকদিন পর যাচ্ছি।
তো এবার যাব, বেশ মজা হবে, বেশ মজা হবে। ব্লগগুলো তোমরা দেখতেই পারবে, দারুণ মজা করব। তো আগে আবার বলা যায় না। তো এখন দেখো এক জায়গায় যেতে গেলে এখন বেডিংপত্র গোছাতে হবে। এই যে একদিনের জন্য যাও, দুই দিনের জন্য যাও, বা এক সপ্তাহের জন্যই যাও, যেখানেই যাও একটা বড় ব্যাগ হয়েই যাবে, কারণ তোমার যেহেতু দুইটা বাচ্চা। আর পুচকু সারাদিনে এত জামা কাপড় নোংরা করে কি বলবো, ধারণা ছাড়া। ছোট ছেলের থেকে বোধহয় আমার এখন বড় ছেলের জামা কাপড় বেশি ধুতে লাগে, তাই না বলো? তো যাই হোক, ওই জামা কাপড় নিতে হবে, প্লাস
বেডিংপত্র গোছাচ্ছি,
বা জামা কাপড় এখন গোছাবো, সমস্ত জামা কাপড় গোছানোই আছে, খালি ঢুকিয়ে ঢুকিয়ে ব্যাগের মধ্যে রাখবো। একটা কাঁথা নিতে হবে বড় দেখে,
যেহেতু যেহেতু দূরে যাবো ওই জন্য বেডিংপত্র নিয়ে যেতে হবে।
আর যেহেতু এখানে অনেক দূরে যাব তো জামা কাপড় সমস্ত কিছু নিয়েই যেতে হবে। তো চলো এবার এখন আমরা জুদাই হয়ে যাবো। কি গো ভাতের বাড়িতে সরাও ঢাকনাটা। তো এখন আমরা হচ্ছে দুজনে আবার জুদাই জুদাই এরকম হবে। তো যদিও না, আমি চাচ্ছিলাম আর কি সবাই একটুখানি রেস্ট টেস্ট করুক। আর আমিও শরীরটা, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলছো যে মিতু তোমার শরীরটা আর দেখা যায় না, এরকম অবস্থা, মানে কি ছিলে এখন, মানে দিনকে দিন তুমি এত শুকিয়ে যাচ্ছ। হ্যাঁ শুকিয়ে যাচ্ছে এটা তো আসেই, আর আমারও একটু দোষ আছে। তোমার দাদাভাই আমাকে ফাইল এনে দিয়েছিল, হাফ পুরো ফাইলটা খেয়ে দিয়েছি, আর একটুখানি বাকি আছে, ওইটাই আর খাওয়ার কথা আমি মানে ভুলে যাই আর কি। তো যাই হোক, একটুখানি নিজেরও একটুখানি রেস্ট হবে, একটুখানি মানে কি বলবো আর, রান্না বান্না এই সমস্ত কিছু তো আর করতে হবে না, তো এই আর কি। আর বাচ্চা কাচ্চাগুলো ওখানে গেলে ওরা ওদের বাড়িতে এত লোক এত লোক, সবাই নিয়ে নিয়ে থাকবে, তখন আমি একটু হলেও রেস্ট পাবো। প্রথম যাবে, জন্মের পরে প্রথম যাবে কোথাও। তুমি খুশি? খুশি বাবা? তুমি হ্যাপি? হ্যাপি হ্যাপি? হ্যাঁ বাবা, তুমি খুশি? ঘুরতে যাব, ঘুরতে যাব। আর আমরা যাব হচ্ছে বিকালের দিকে। বিকালের দিকে এই কারণটাই যাব, কারণ দুপুরবেলা এত রোদ্র উঠে যায়, তো এই রোদের মধ্যে যাব না। রোদের মধ্যে গেলে এই লাল কাল হয়ে যাওয়া, ওখানে গিয়ে আবার স্নান করা, সেই জন্য রোদ দুপুরবেলার দিকে যাব না, যাবো হচ্ছে বিকাল দিকে, 4টা 4:30, তখন রোদ্রুটা একটু ঠিক হবে। ওগুলো গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হবে। গেলে দেখো বন্ধুরা আমাদের কি অবস্থা হয়। এখানে ছেলেদের জামা কাপড়, এটা হচ্ছে আমার ছোট ছেলের জামা কাপড়, এটা আমার বড় ছেলে শুধুমাত্র প্যান্ট, এটা জামা, এটা হচ্ছে প্যাম্পার্স। এতগুলোর মধ্যে এখানে কয়েকটা নিয়ে যাচ্ছি, যদি লাগে ওখানে পাশে বাজার আছে কিনে নেব। আর এই হচ্ছে দুটা ব্ল্যাঙ্কেট, ছোট ছোট আর কি, একটা বড় ব্ল্যাঙ্কেট একটা ছোট নিলাম। আর ওখানে ওই যে কাঁথা, কারণ একটা কাঁথা পেতে তারপরে আমি ওকে শোয়াই, তো সেই জন্য একটা কাঁথা নিলাম। একটা বিছানা চাদর নিলাম, ওই চাদরটা ওর মাথার মধ্যে দিই, এখনো বালিশ যেহেতু ওকে ইসে করা হয়নি। তারপরে এখানে আমার 3টা নাইটি নিলাম, যদি লাগে এখানে আছে নাইটি আরও। আর এই হচ্ছে আমার জামা, যেটা আমি পরে যাবো। আর ওদের জামাগুলো এখানে রাখছি। এই দেখো কতগুলো যায়, সমস্ত কিছু এই ব্যাগের মধ্যে ঢুকাবো, ঢুকিয়ে তারপরে যাব। এই যে আপনি খুশি? তো চলো বন্ধুরা, এই সমস্ত কিছু এখন গুছিয়ে নিই।